জয় ভবা। আজকে এই বার্তাটা আমি দিচ্ছি আমাদের কিশোরী অনাথালয় গোবর্ধন মথুরা থেকে, যে পুরনো আশ্রম আমার ঠাকুরদা প্রতিষ্ঠা করে গেছেন একশো পঁচিশ বছর আগে। এখন আমি এখানে এসেছি, এখান থেকেই আগামী দিনের অনুষ্ঠান পরিচালনার চেষ্টা করছি। তা আগামী যে আমাদের মহাসম্মেলনের তার সূচি এইরকমই, আদ্যাপীঠ মন্দিরে আঠেরোই নভেম্বর থেকে আঠেরো থেকে চব্বিশে নভেম্বর সাত দিন ব্যাপী আদ্যাপীঠ মন্দিরে হবে। তারপরে দক্ষিণেশ্বর কালী মন্দির, ঠাকুর রামকৃষ্ণ স্বামী বিবেকানন্দ লোকমাতা রানী রাসমণির পীঠস্থান, সেখানে হবে তিরিশে নভেম্বর। সব অনুষ্ঠানই বিকেল চারটের সময় শুরু হবে। তারপরে মহামিলন মঠে কুড়ি একুশ বাইশ নভেম্বর, ওখান থেকে আমরা চলে যাব। তারপরে জানুয়ারি মাসের চার তারিখে স্বামী বিবেকানন্দর বাড়ি থেকে, স্বামীজির বাড়িতে বাসভবন থেকে আদ্যাপীঠ মন্দিরে প্রায় পঞ্চাশ ষাটটি প্রতিষ্ঠান যারা যোগ দিতে চান তারা যোগাযোগ করে নেবেন। তাদের নিয়ে প্রতি বছরের মতন এবারেও আমরা সেখানে একটা মানব ধর্ম র্যালি, রোড মার্চ একটা করব। তারপরে আমরা শেষ করব দীঘায় মাঘ মাসের শেষ শনিবার দেবী হরবলার মহাপূজা থেকে সাত আট নয় ফেব্রুয়ারি। যারা যোগ দিতে চান তারা অবিলম্বে সদস্যপদ সংগ্রহ করুন। আমি নম্বরটা, আমার টেলিফোন নম্বর দুবার বলবো, আপনারা লিখে নিতে পারেন যারা উৎসুক। এবং প্রত্যেক দিন সবাই আসবেন, প্রবেশ অবাধ, কোনো প্রবেশপত্র বা টিকিটের ব্যবস্থা নেই। Nine four double three four three two double one six. আরেকবার বলছি নম্বরটা, nine four double three four three two double one six. জয় ভবা, সবাই ভালো থাকবেন। নমস্কার, এই পর্যন্ত।